তুমি যখন আমার ছেলেকে ভালোই বাসো না, এই বাড়ি থেকে বাইরে হয়ে যাও, যাও বলতেছি।
কত বড় সাহস, আমার উপরে গলাবাজি করে কথা বলেন।
চাঁদি,
চুপ, একটা কথা বলবি না, আর একটা কথা তুই বলবি না। তোর সামনে তোর মায়া আমার সাথে কি রকম করে কথা বলে সেটা তোর কানে যায় না?
তুমি আমার মায়ের গায়ে হাত তুলছো?
হ্যাঁ হাত তুলছি, দরকার পড়লে আরো হাত তুলবো। শোন,
বৌমা, ওই তরিকুল, বৌমা তরিকুল। না, পোলাটারে যে কি বিয়া করাইলাম, দুনিয়ার বড় লোকের মেয়া। এই মেয়েটা বিয়া করার পরে থেকে সংসারটা কেমন যেন হয়ে গেছে গা। বেলা বারোটা এগারোটা বাজে গেছে গা, এখনো ঘুমে থেকে উঠে না। পোলাটাও কেমন যেন হয়ে গেছে গা, এগারোটা বারোটা পর্যন্ত ঘুম পারে। আমি কি করবো, ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে গা, ওষুধ খামো, ভালো লাগে না। বৌমা উঠছো তুমি? বেলা এগারোটা বেজে গেছে গা, এখনো তুমি ঘুমে থেকে উঠলা না। আচ্ছা ভালো হয়েছে, তুমি আমার একটা রুটি বানাই দাও, রুটিটা খাইয়া আমি ওষুধ খামো, সময় হয়ে গেছে গা। বৌমা তুমি এনে তাহলে এটা কেরা?
এটা কেন আমি কেমনে কমু? দেখেন
এই তুমি কেরা দেখি? কেদা তুই কাপড় পরে ঘর ঝাড়ু দিতেছস? মানে আমি কিছু বুঝলাম না, কি হইতেছে আমার বাচ্চা? বৌমা
কি হবো, আমি কেমনে জানি এই বাড়িতে কি চলতেছে? এটা তো আপনি আর আপনার ছেলে ভালো করে জানেন, আমি কেমনে জানবো?
না, আমার পোলা কাপড় পরে ঘর ঝাড়ু দিতেছে আর তুমি ঘুমাইতেছো, এটা কি মানে কি দেখলাম বৌমা? তুমি এই কামটা করতে পারলা, নিজের স্বামীর মানুষের সংসারে কাজ করায়?
হ, মানুষ তো জামাইরে দিয়ে কাজ করায়, আর না হলে আপনার ছেলেরে বলেন পাঁচ ছটা দাসী বান্দি রেখে দেখ, তাহলে তো চিন্তা সবকিছু মুক্ত হয়ে যায়।
বৌমা তুমি থাকতে দাসী বান্দি দিয়ে কি হবো, সংসারে কি কাজ আমি আর তুমি তো করি। আমি না এখন একটু অসুস্থ, কাম করে হারতেছি না। আমি জানি তুমি বড় লোকের মেয়া, সব কাজ করতে পারো না, কিন্তু টুকটাক তো করা লাগবো।
দেখেন, এই বাড়িতে বউ হওয়া আর আপনার ছেলেকে বিয়ে করার কোনোটাই আমার ইচ্ছে ছিল না।
বৌমা আমি মানছি যে আমার ছেলেকে তোমার বিয়া করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু এখন আমার ছেলের সাথে তো তোমার বিয়ে হয়ে গেছে, এখন তো সংসার করাই লাগবো। তুমি যদি এবার অশান্তি করো তাহলে তো সংসার ভালো হলে চলবো না।
হ্যাঁ অবশ্যই এই বাড়িতে আমি সংসার করব, কিন্তু এই বাড়িতে আমি চাকরানি হয়ে থাকবো না।
বাবা তোর চোখের পানি কোনোদিন তোর আমি কানতে দেখি, এই মেয়ের জন্য তুই কানতে চাস? এই তুমি যখন আমার ছেলেকে ভালোই বাসো না, এই বাড়ি থেকে বাইরে হয়ে যাও, যাও বলতেছি।
কত বড় সাহস আমার উপরে গলাবাজি করে কথা বলেন।
চাঁদি,
চুপ! একটা কথা বলবি না, আর একটা কথা তুই বলবি না। তোর সামনে তোর মায়া আমার সাথে কি রকম করে কথা বলে সেটা তোর কানে যায় না?
তুমি আমার মায়ের গায়ে হাত তুলছো?
হ্যাঁ হাত তুলছি, দরকার পড়লে আরো হাত তুলবো। শোন।